আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় সুধী দর্শক, আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়া চুয়াডাঙ্গা মহাসড়কের খাজানগর কবুরহাট এলাকায়। আজকে খাজানগর কবুরহাট এলাকায় এই এখন বেলা প্রায় 2টা বাজে। আজকে তাপমাত্রা প্রায়, চুয়াডাঙ্গার তাপমাত্রা প্রায় 43 ডিগ্রি, কুষ্টিয়ার কাছাকাছি। এই বিটুমিন দিয়ে তৈরি রাস্তা উত্তপ্ত হয়ে এত তাপমাত্রা এত বৃদ্ধি হয়েছে যে এখানে পা কোনো মতেই মানে এই রাস্তার উপর দিয়ে হাঁটা সম্ভব না। এবং মোটরসাইকেল চালাইতে গেলে যদি পায়ে জুতা না থাকে তাহলে পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। বিশেষ করে আমি যে কারণে আজকের ভিডিওটি করছি, এই ভিডিওটির মূল কারণ হচ্ছে এই মহাসড়কে চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া পর্যন্ত এ পর্যন্ত আসতে বেশ কয়েকটি বড় বাজার, বিশেষ করে চুয়াডাঙ্গার পরে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের পরে আলমডাঙ্গা, আলমডাঙ্গার পরে পোড়াদহ, তারপরে খাজানগর এলাকা, তারপরে কুষ্টিয়া। প্রত্যেক বাজারেই বেশ ব্যস্ততম, মহাসড়কের পাশেই বাজারগুলো। তো যে বিষয় আজকে আমি তুলে ধরবো সেটি হচ্ছে এই চার্জার অটো। এই চার্জার অটো বিশেষ করে আমার যা মনে হয় এদের ব্রেক খুব কম, আর এরা চার্জার অটোর ড্রাইভারগুলো পরিপক্ক না। এরা এই যে চার্জার অটো চলে যাচ্ছে দেখছেন, এদের ব্রেক একদমই কম। আর এদের সবচেয়ে যে বড় সমস্যা সেটি হলো এরা যাত্রী ওঠানামানো করার জন্য কোনো কিছু না বুঝে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে। আর এই যেখানে সেখানে দাঁড়িয়ে পড়াটা মানে একরকম প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যেটা হচ্ছে হুট করে অটো চলে যাচ্ছে, যাত্রী দেখছে, সে ডানে বামে কোনো দিকে দেখা দেখি নেই, পিছনে খেয়াল করার কোনো সুযোগ নেই। আর অটো সিগন্যাল লাইটগুলো তো অধিকাংশ অটোরই কাজ করে না, সে তার যাত্রীর সাইডে যে দাঁড়ায় পড়ছে, পিছনে কে থাকলো না থাকলো, মোটরসাইকেল থাকলো কি ভ্যান গাড়ি থাকলো কি বড় গাড়ি থাকলো, ট্রাক থাকলো, সেটা দেখার বিষয় না। তো যাই হোক, আমি অভিযোগ করছি না, যারা অটো ড্রাইভার আছেন বা চার্জার অটো চালিয়ে যারা জীবিকা নির্ধারণ করেন বা জীবিকা চালান, এরা সমাজের প্রান্তিক পর্যায়ের মানুষ, খুবই দরিদ্র সীমার মধ্যে এরা বসবাস করেন। হ্যাঁ, আমি এদের পক্ষে, কিন্তু আমি আরও একটি কথা তুলে ধরতে চাই।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার তথা পৃথিবীর একটি সম্ভাবনাময় রাষ্ট্র। টেকনোলজির এই যুগে আমরা এই অটো চালকদের এখনও কোনো লাইসেন্সের আওতায় আনতে পারি নাই, তাদেরকে কোনো রকম প্রশিক্ষণের আওতায় মানে আমাদের সরকার বা আমাদের যারা নীতি নির্ধারণ পর্যায়ে আছে, বিআরটিতে যারা আছেন, তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। বিআরটি এর মাধ্যমে সরকার যদি একটি সুবিধা দেয়, সুবিধাটা হচ্ছে খুব কম টাকায় এদেরকে লাইসেন্স প্রদান করতে হবে এবং ন্যূনতম একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, যাতে যে ট্রেনিংয়ের মাধ্যমে এরা রাস্তার ডান বাম, রাস্তার ওই যে দেখছেন, বলতে বলতে এই পাখি ভ্যানটা ডান দিকে চলে গেল। দেখেন ওর পিছনে অনেকগুলো গাড়ি, ওর কিন্তু উচিত ছিল এখানে দাঁড়িয়ে থেকে যাওয়া, চলে যাচ্ছে, ও কিছু মনেই করে না। তো যাই হোক, এদেরকে ট্রেনিংয়ের আওতায় এনে এদেরকে শেখাতে হবে কিভাবে দাঁড়াইতে হয়, কিভাবে ডানে যাইতে হয়, কিভাবে একটি মোড়ে টার্নিং নিতে হয়, কিভাবে ইউটার্ন নিতে হয়, এগুলো এদেরকে শেখাতে হবে। না শেখালে এরা তো হুট করে কিছু টাকা জমিয়ে ধার বাকি করে অটো কিনে রাস্তায় চলে যাচ্ছে। আর এই অটো আর এই চার্জার পাখি ভ্যান বিশেষ করে সড়কে মারাত্মক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই সৃষ্টি করার মূল কারণ হচ্ছে এরা জানে না রাস্তার কোন ধার দিয়ে চলতে হবে, কীভাবে চলতে হবে, এদের ন্যূনতম কোনো ট্রেনিং নাই। আর একটু বিশেষ কথা হচ্ছে, আগে ভ্যানগুলো ছিল প্যাডেল ভ্যান, এখন চার্জার। চার্জার একটি মোটরের মাধ্যমে চলে, মোটর তো একটি শক্তি উৎপাদন করে, একটি শক্তির মাধ্যমে চলে, এখানে তো মানব শক্তির মাধ্যমে চলে না। আগে যে যানবাহনগুলো মানব শক্তির মাধ্যমে চলতো এবং গবাদি পশু, গরু, ঘোড়া, মহিষ দিয়ে যে যানবাহনগুলো চালানো হতো, এই যানবাহনগুলো লাইসেন্সের কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু এখন সময় এসেছে, সময়ের দাবি, এদেরকে লাইসেন্সের আওতায় আনতে হবে। একটি গাড়ি বা একটি যানবাহন অবৈধ হতে পারে, তার চালকটিকে অবশ্যই বৈধ করতে হবে, না হলে সড়কের নিরাপত্তা দেওয়া সম্ভব না। প্রতিদিনই খবরের কাগজ খুললেই সড়কে দুর্ঘটনা আর দুর্ঘটনা। এর মূল কারণ হচ্ছে আমাদের যে ড্রাইভার, এই ড্রাইভাররা যথেষ্ট সচেতন না। এরা কোনো মতেই এরা জানে না। আর বিশেষ করে ড্রাইভিং লাইসেন্সগুলো তো যে প্রক্রিয়ায় বাংলাদেশে হয়ে থাকে, এখানে তো ট্রেনিং করানোর সুযোগ নেই। শিখতে শিখতে কাগজপাতি জমা দিলেই ড্রাইভিং লাইসেন্স পেয়ে যায়।
এরা এখন আধুনিক সড়কের কোনো কিছুই বোঝে না। তাই পরিশেষে আমি আবারও বলতে চাই, সড়কের নিরাপত্তা বিধানের জন্য প্রত্যেক ড্রাইভারকে ট্রেনিং এবং লাইসেন্সের আওতায় আনতে হবে। বিশেষ করে অটো পাখি ভ্যান যারা চালায়, চার্জার অটো, এদেরকে স্বল্প খরচে একদম ঝামেলাবিহীনভাবে তাদের লাইসেন্সের আওতায় আনতে হবে। মূল কথা হলো, গাড়িটি বা যানবাহনটি অবৈধ হোক, কিন্তু ড্রাইভারটা বৈধ হোক, তাহলে সড়ক দুর্ঘটনা কমানো সম্ভব হবে। Sopnil Media, আমরা স্বপ্ন দেখাই স্বপ্ন বাস্তবায়নের আশায়।